Amir Hamza, আমির হামজা, রাশমিকা মান্দানা খ্যাত, ভার্সিটির মাল খ্যাত,
মাল খ্যাত
আন্তর্জাতিক মিথ্যাবাদী, আন্তর্জাতিক চাপাবাজ।
আন্তর্জাতিক মিথ্যাবাদী, আন্তর্জাতিক
এ দেখবেন শুধুমাত্র মিথ্যা কথা বলবে।
দেখবেন শুধুমাত্র
কি কথা বলে?
কথা বলে, শুধু মিথ্যা কথা বলে।
শুধু মিথ্যা কথা বলবে। এটা মোটামুটি ফিজিক্যালিও প্রবলেম হয়ে গেছে মিথ্যা বলতে বলতে, চোখের গুড়াটোরা সব ভয়াবহ হয়ে গেছে মিথ্যা কথা বলতে বলতে।
এটা মোটামুটি ফিজিক্যালিও প্রবলেম হয়ে গেছে মিথ্যা বলতে, চোখের গোড়া সব ভয়াবহ হয়ে গেছে মিথ্যা কথা বলতে বলতে।
কারণ মিথ্যা আপনার সব ধ্বংস করে দেয়।
কারণ মিথ্যা আপনার সব ধ্বংস করে।
কথা কন ঠিক না বেটি? এ আমার আজ থেকে প্রায় 8 বছর আগে বলছে, আমি যদি কামেল পাশে সার্টিফিকেট দেখাইতাম পারি সে জীবনে ওয়াজ করতো না।
আমার আজ থেকে প্রায় 8 বছর আগে বলছে, আমি যদি কামেল পাশের সার্টিফিকেট দেখাইতাম সে জীবনে ওয়াজ করতো।
সে বলছে, নামটা কইয়া দিয়ে আমির হামজা। সে যেহেতু আমার নাম ধরে কইছে, এই জন্য আমি নাম ধরে কমু।
সে যেহেতু আমার নাম ধরে কইছে, এই জন্য আমি নাম ধরে।
আমার জীবনে আমি কখনো কারোর নাম ধরি না, যে আমারা ধরে আমি তারে ধরি, আমি কাহার আগে ধরি না, যে আমারা ধরে আমি তারে ধরি।
আমার জীবন আমি কখনো আমারে ধরে আমি তার, আমি কাহার আগে ধরি না, আমারে ধরে আমি তার ধরি।
সে 8 বছর আগে বলছে আমি যে কামিল পাশা সার্টিফিকেট দেখাইতে পারি সে আর ওয়াজ করবে না।
সে 8 বছর আগে বলছে আমি কামেল পাশের সার্টিফিকেট দেখাইতে পারি, সে আর ওয়াজ করে।
পর আমি সুন্দর করে কামিল দাখিল থেকে কামিল পর্যন্ত সার্টিফিকেট দেখাইলাম, সব প্রথম শ্রেণীর, প্রথম শ্রেণীর, প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী, হাদিস ফেকা সব দেখাইলাম।
পর আমি সুন্দর দাখিল থেকে কামেল সার্টিফিকেট দেখাইলাম, সব প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী, হাদিস লেখা সব দেখাইলাম, জীবনে সেকেন্ড ক্লাস নাই, ক্লাস 2 থেকে 1 ছিল, কামেল ডাবল টাইম পর্যন্ত পাইছি।
জীবনে সেকেন্ড ক্লাস নাই, ক্লাস 2 থেকে রুল 1 ছিল, কামেল ডাবল টাইটেল পর্যন্ত ফার্স্ট ক্লাস পাইছি। সব দেখানোর পরও তাই নিয়ে ওয়াজ করে।
সব দেখানোর পরও তাই ওয়াজ করে।
উনি বলছে জীবনে ওয়াজ করতো না দেখাইতে পারলে, এরপরও তিনি ওয়াজ করে।
উনি বলছে জীবনে ওয়াজ করতো না দেখাইতে পারলে, এরপরও তিনি ওয়াজ করে।
তাইলে বোঝা গেল তিনি মুনাফিক নাম্বার 1।
তাহলে বোঝা গেল তিনি মুনাফিক নাম্বার 1।
এরপর আবার ওই দিন বলতেছে আমারে বলে রাজনৈতিক কোন দল বলে আমারে টেহা দিয়া বলে মারো নামাইছে।
এরপর বলতেছে আমারে বলে রাজনীতি দল বলে আমার টেহা দিয়া বলে মারো নামাইছে।
আমি বলে কার এজেন্ডা বাস্তবায়ন করবার লাগে বলে মারো নামতাছি।
আমি বলি কার এজেন্ডা বাস্তবায়ন করবার লাগে মারো নাম।
আমি করতেছি ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ।
আমি করতেছি ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ।
সে আমারে বলতেছে কি যে আমারে বলে কোন দলের টাকা খাওয়ায় নামাইছে, কোটি কোটি টেহা দিয়া বলে মারো নামাইছে।
সে আমারে বলতেছে কি যে আমারে বলে কোন দলের টাকা খাওয়ায় নামাইছে, কোটি কোটি টাকা দিয়া বলে মারো নামাইছে।
হ্যাঁ, আমি বলে আগে বলে কোন দলের বুট চাইছি কি না চাইছি না চাইছি ছবি তুলছি, এগুলো ট্যাগ লাগায়া।
হ্যাঁ, আমি বলে আগে বলে কোন দলের কি না চাইছে না চাইছে
পরে আমার বলতেছে আমার বলে কোন দলের টাকা দিয়া কোটি কোটি টেহা দিয়া বলে নামাইছে।
আমার বলতেছে আমার বলে কোন দলের টাকা দিয়া কোটি কোটি টাকা দিয়া বলে নামাইছে।
আমি ওই মুনাফিক নাম্বার 1 রে কই, আজকে বাঁশখালী কই, সারা বাংলাদেশে কই।
আমি মুনাফিক নাম্বার 1 রে কই, আজকে বাঁশখালী কই, সারা বাংলাদেশে কই, এবং ওই দিন বলে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গা থেকে বলছে আমার কে বলে টাকা দিয়া বলে মারো নামাইছে, এটা আমার দিয়া আমার বলে কোটি টাকা দিয়া মারো নামাইছে দেশকে অস্থির করার জন্য।
এবং ওই দিন বলে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গা থেকে বলছে আমার কে বলে টাকা দিয়া বলে মারো নামাইছে, এটা আমার ট্যাগ লাগাইছে, লাগাই দিয়া আমার বলে কোটি টেহা দিয়া মারো নামাইছে দেশকে অস্থির করার জন্য। আমি ওই লোকটারও বলি, ওই মুনাফিক নাম্বার 1 আমির হামজারও বলি, চ্যালেঞ্জ কইরা বলি, আমার এই দুইটা মোবাইল তো আছে, বাংলাদেশের জাতীয় ট্রেকিং এর মাধ্যমে এবং বাংলাদেশের যত প্রকারের মিডিয়া আছে, যত ধরনের যোগাযোগ আছে, সকল যোগাযোগের মাধ্যমে আমার জন্মের পর থেকে এই পর্যন্ত কোনো রাজনৈতিক দল থেকে যদি 1 টাকা খাওয়ার প্রমাণ দিতে পারে আমি জীবনে ওয়াজ করব না।
আমি ওই লোকটারও বলি, ওই মুনাফিক নাম্বার 1 আমির হামজারও বলি, চ্যালেঞ্জ কইরা বলি, আমার এই দুটা মোবাইল তো আছে বাংলাদেশের জাতীয় ট্র্যাকিং এর মাধ্যমে এবং বাংলাদেশের যত প্রকারের মিডিয়া আছে, যত ধরনের সকল যোগাযোগের মাধ্যমে আমার জন্মের পর থেকে এই রাজনৈতিক দল যদি আমি জীবনে ওয়াজ করব।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
তো সুতরাং তাহিরের এই মিথ্যা অপবাদ দিতে পাঁচবার চিন্তা করবেন।
তাহিরের মিথ্যা অপবাদ দিতে পাঁচবার চিন্তা করবেন।
তাহিরিকে টাকা দিয়ে কিনা যাবে না, এটা মাথায় রাখতে হবে।
তাহিরিকে টাকা দিয়ে কিনা যাবে না, এটা মাথায় রাখতে হবে।
এটা তাহিরি ইস তাহিরি, এটা তাহিরি ইস তাহিরি, তাকে টাকা দিয়ে কিনা যায় না, তার সঙ্গে সম্পর্ক করতে হয় মহব্বত দিয়া।
তাহির ইস তাহিরি, তাহির ইস তাহিরি, টাকা দিয়ে কিনা যায় না, তার সঙ্গে সম্পর্ক করতে হয়।
এ আবার টাকার মহব্বত না, বংশের মহব্বত না, দুনিয়ার পদ পদবীর মহব্বত না, এই মহব্বত হতে হবে মদিনাওয়ালার মহব্বত। কথা বলেন ঠিক কিনা? এই মদিনার প্রেম যদি বিএনপি নেতার মধ্যে থাকে আমি তাকে স্যালুট দিব, আওয়ামী লীগের নেতার মধ্যে থাকলে আমি তার স্যালুট দিব, জাতীয় পার্টির নেতার মধ্যে থাকলে আমি তার স্যালুট দিব। আনতা মামান আহবাবতা, যার মধ্যে নবী আছে তার সঙ্গে আমার প্রেম আছে, যার মধ্যে নবী নাই তার ছায়ার মধ্যে পা দিতে আমি রাজি।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, নবী আলীর দুশমনেরা।
কথা বলেন ঠিক না বেঠিক? এই বাঁশখালীর ফুলাবান শুনেন, আমি সব সহ্য করতে পারি, আমার দিকে মিথ্যা অপবাদ দেয় আমি সহ্য করতে পারি না। হ্যাঁ, কেমনে কইলো আমার টেহা দিয়া কিনছে কোন দল? তাহির কি টেহা দিয়া কিনন যা? তাহির টেহা দিছে করে না। রিজিক যিনি দেয় তাহেরি তার তালাশ করে। রিজিক দেওয়ার মালিক কেডা? আমি সম্মানের পিছে ঘুরি না, সম্মান পাওয়ার জন্য লবিং করি না। যিনি ইজ্জত দেওয়ার মালিক আমি সেই রবকে তালাশ করি। এই জন্য আমির হামজাকে বলবো, তুমি যে কইলে বাংলাদেশে যে যদি ট্যাগ লাগাও যে আমার টাকা দেয়, এমুকে টাকা দিছে, একটা টাকা দেওয়ার প্রমাণ করতে পারলে ডিএমপি থেকে শুরু করে পুরা প্রশাসনকে চ্যালেঞ্জ করলাম যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল যদি আমাকে এক টাকা দেওয়ার প্রমাণ করতে পারে আমি ওয়াজের মাঠ ছেড়ে দিব। যদি বলে আমি বাংলাদেশটা ছেড়ে দিব। এর উপর আর কোন কথা আছে? Confidence, contentment, style in my heart. পরিষ্কার কথা, পরিষ্কার কথা। এ চেয়ারম্যান সাহেব, আপনি মন খারাপ করছেন, মন খারাপ করছেন। কারা কারা খুশি হাত তুলেন। আল্লাহ আকবার জোরে কন। সব বলিব। বাইরে আপনারা বলেন না কেন? এই পাশের বাইরে বলেন না কেন? আপনারা তো আমার অরিজিনাল সোলজার, আপনাদেরকে পাঠাতে হবে ইসরায়েলকে সাইজ করার জন্য। আপনারা খুব শক্তিশালী মনে হচ্ছে, বলেন। সব বলিব, ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলিনি ভুল সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব।